অতএব গিবত পরনিন্দা পরচর্চার পাপ জেনা ব্যভিচারের পাপের চেয়েও নিকৃষ্ট এবং বড় পাপ। গিবত কাকে বলে সুন্দর একটা হাদিস অনুবাদ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা বলছেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, মাল গীবাহ, গীবত কাকে বলে? আপনি আমাদেরকে বিগত দিনে শুনিয়েছেন গীবাতের পাপ এত ভয়ঙ্কর পাপ, এই পাপ মানুষের সঙ্গে জড়িত পাপ, এই পাপের ক্ষমা আল্লাহ করবেন না। আল্লাহ বলছেন ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, আমি এমন এক আল্লাহ, এমন এক সত্তা, আমি কোন বান্দার উপরে নিজের উপরে জুলুম করব না। কোন বান্দা, কোন মানুষ যদি কোনো মানুষের উপরে তহমত লাগায়, পরনিন্দা করে, তাহলে এই পাপের ক্ষমা আমি করব না। আমি আল্লাহ বলছি, আমি আমার উপরে জুলুম অত্যাচারকে হারাম করেছি। তো আবু হুরায়রার এই কথা শুনে আল্লাহর নবী বলছেন, গীবাত হচ্ছে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। আবু হুরায়রা শোনো, গীবাত হচ্ছে, গীবাত তাকেই বলে তুমি তোমার ভাইয়ের সম্বন্ধে এমন কিছু কথা বললে, তোমার ভাই নাই, তার অনুপস্থিতিতে তুমি এমন কিছু কথা তার ব্যাপারে বললে, সেই কথা শোনার পরে যদি তোমার ভাই সে যদি রাগান্বিত হয়, অপছন্দনীয় মনে করে, তাহলে এটা হচ্ছে গীবাত। তখন আবু হুরায়রা বলছেন, আর আইতা ইন কানা ফিহি মা আকুল, আল্লাহর নবী, আমি আমার ভাইয়ের সম্বন্ধে যেই কথা আপনার সামনে বলবো সেই কাজ সেই ব্যক্তি যদি করে থাকে, আর আমি যদি বলি, যেমন একজন ব্যক্তি চুরি করেছে, একজন ব্যক্তি জেনা করেছে, অপর একজন মানুষ জেনা করেছে, এখন আমি যদি সভাপতি সাহেবের সামনে বলি যে অমুক একজন ব্যক্তি জেনা করেছে, চুরি করেছে, এই কথা সেই ব্যক্তি যদি শোনে, শোনার পরে যদি রাগান্বিত হয় তাহলে হবে গীবাত। তখন আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা, তুমি যদি কোনো মানুষের অনুপস্থিতিতে তার কথা বলো, সত্য কথা বলো, তাহলে সেটা হবে গীবাত। আর তুমি যদি তার সম্বন্ধে এমন কিছু কথা বললে যেই কাজ সে করেনি, তাহলে সেটা হচ্ছে অপবাদ। তাহলে গীবাত হচ্ছে আমার সম্পর্কে আপনি একটা কথা বললেন যেখানে আমি নাই, আমার একটা সত্য দোষ আপনি প্রকাশ করলেন আমার অনুপস্থিতিতে, এটা হচ্ছে গীবাত, এটা হচ্ছে পরনিন্দা, এটা হচ্ছে পরচর্চা। গীবাত এমন একটা জঘন্য নিকৃষ্ট পাপ, এই পাপে যদি কোনো মানুষ জড়িয়ে পড়ে সে জান্নাত হারিয়ে দিল।
হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত ওয়া ফি রিওয়ায়াতিন নাম্মাম। যারা মানুষের চগলখড়ি করে, যারা মানুষের পরনিন্দা করে, এখানকার কথা ওখানে বলে, এখানের কথা ওখানে বলে, এরা জান্নাতে যাবে না। সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনাল লাহিয়াইহি ওয়া মা বাইনার রিজলাইহি। তোমরা যদি সারা পৃথিবীর মানুষকে, আল্লাহর নবী বলছেন, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মেদার গ্রহণ করো, তোমরা যদি দুইটা জিনিসের অঙ্গীকার করো আমি আল্লাহর নবীর কাছে, তাহলে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার অঙ্গীকার করছি। আল্লাহর নবী বলছেন, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মেদার গ্রহণ করো যে এই দুইটা জিনিস আমরা কখনোই করব না, তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভদ্র নম্র পরহেজগার মানুষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় দায়িত্ব আমার। শর্ত হচ্ছে দুটি। এক, মা বাইনাল লাহিয়াইহি ওয়া মা বাইনার রিজলাইহি, তুমি তোমার মুখটাকে হেফাজত করো। দুই, তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। জান্নাতে কিভাবে নিয়ে যেতে হয়, কেমন করে নিয়ে যেতে হয়, দায়িত্ব আল্লাহর নবী। সুবহানাল্লাহি বিহামদিহি। বারবার আল্লাহর নবী কেন বলছেন এই মুখটাকে তোমরা সংবরণশীল করে রাখো? কেন আল্লাহ রাসূল বারবার বলছেন তোমরা মুখটাকে সংযমী করে রাখো, মুখটাকে কন্ট্রোল করে রাখো? কারণ এই মুখ এমন একটা মানুষের শরীরের অঙ্গ, এই মুখ দিয়ে মানুষ মানুষের পরনিন্দা করে, এই মুখ দিয়ে মানুষ মানুষের চগলখড়ি করে, এই মুখ দিয়ে মানুষ মানুষকে ফাহিশ কথা বলে, এই মুখ দিয়ে মানুষ মানুষকে অপমান অপদস্থ করে, এই মুখ দিয়ে মানুষ হারাম ভক্ষণ করে, এই মুখ দিয়ে মানুষ গালিগালাজ করে। অসংখ্য অগণিত খারাপ কর্ম এবং খারাপ কথা মানুষ এই মুখের মাধ্যম দিয়ে প্রকাশ করায়। এই জন্য আল্লাহ নবী বারবার বলছেন তোমরা মুখটাকে সাবধান রাখো। সম্মানিত উপস্থিতি, পরনিন্দা, পরচর্চা, গীবাত, চগলখড়ি এমন একটা নিকৃষ্ট পাপ, এই পাপের কারণে তো মানুষ জাহান্নামে যাবেই যাবে। তার আগেই, জাহান্নামে যাওয়ার আগেই বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে একটা শাস্তি রেখেছেন যারা মানুষের কান লাগিয়েও অপর মানুষের কথা শোনে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল বিচারের মাঠে ওই সমস্ত মানুষকে ধরে আনা হবে, ধরে এনে বিচারের মাঠে আল্লাহর সম্মুখে দাঁড় করানো হবে। দাঁড় করিয়ে তামা বা সীসাকে জাহান্নামের আগুনে গরম করা হবে। গরম করার পরে পানির তেলের মতো তরল পদার্থ করা হবে। এই তামা সীসাকে জাহান্নামের আগুনে পুড়িয়ে তরল করে যারা মানুষের গোপন কথা কান লাগিয়ে শ্রবণ করত, শুনতো, তাদের কানে ঢেলে দিবেন। এত জোরে এমন বিকট ভাবে তারা চিৎকার করতে আরম্ভ করবে, সারা বিচারের মাঠ কম্পিত হতে শুরু করবে। যারা মানুষের গোপন কথা, পাশের বাড়ির গোপন কথা, পাশের প্রতিবেশীর গোপন কথা যারা কান লাগিয়ে শুনেছে, তাদের কাল বিচারের মাঠে আল্লাহর নবী বলছেন, তামাকে গলিয়ে তাদেরকে কানে ঢেলে দেওয়া হবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলছেন, কাল বিচারের মাঠে ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট চেহারা নিয়ে উপস্থিত হবে। শাররান নাসি যাল ওয়াজহাইন, বিচারের মাঠে ওই ব্যক্তি দুটো জিহ্বা নিয়ে, দুটো মুখ নিয়ে উপস্থিত হবে। যারা পৃথিবীতে থাকাকালীন এক কথা এখানে বলে আর এক কথা ওখানে বলে, এটা বাঙালিদের চরিত্র। এই চরিত্র আমাদের মা এবং বোনদের ঘরে ঘরে এমন ভাবে ছেয়ে আছে, তারা গীবত পরনিন্দা ছাড়া বাঁচতেই পারে না। এই জন্য একজন আরবি সাহিত্যিক বলছেন, আরবি কবি বলছেন, পৃথিবীতে কোরআনের কথা এত মিষ্টি নয়, পৃথিবীতে হাদিসের কথা এত মিষ্টি নয়, পৃথিবীতে নবীদের কাহিনী এত মিষ্টি নয়, পৃথিবীতে সাহাবাদের ঘটনা এত মিষ্টি নয়, পৃথিবীতে আসহাবুল কাহাফের ঘটনা এত মিষ্টি নয়, পৃথিবীতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিস্তারিত ঘটনা এত মিষ্টি নয়, এত সুমধুর নয়, যত সুমধুর গল্প আর একজনের গীবাদের পরনিন্দার গল্প যত মিষ্টি, এত মিষ্টি, এত সুস্বাদু গল্প পৃথিবীতে আর কোনো গল্প নাই। আপনি কোরআন মাজিদ থেকে যতই সুমধুর বায়ান করুন না কেন, কোরআন মাজিদ থেকে এমন এমন কথা আপনি বলুন না কেন, হাদিস থেকে লম্বা চওড়া হাদিস আপনি অনুবাদ করুন না কেন, সাহাবাদের কঠিন জীবন আপনি তুলে ধরেন না কেন, নবীদের কঠিন জীবন যদি আপনি মানুষের সামনে বর্ণনা করেন, তাহলে ওই গল্প মানুষের কাছে যত মিষ্টি, ওই গল্প মানুষের কাছে যত সুমধুর, তার চেয়ে অনেক সুমধুর হচ্ছে আর একজন ভাইয়ের গীবত করা। শুধু যদি আপনাকে বলা হয় যে অমুক ব্যক্তি একটা কাজ করেছে, গোপন একটা কথা তোমাকে অমুক সময় বলবো, তো ওই কথা আপনার নিকট থেকে শোনার জন্য সে ব্যতিব্যস্ত, মানে এখনই এই কথা আমাকে বলে না কেন?
মানে কালকে একটা কথা বলবো বলে আপনাকে বলছেন এক ব্যক্তির কথা, তো আপনার মনে হচ্ছে যে এখনই ওই কথা আমাকে কেন বলছে না। মানে আর একজনের গিবাদ শোনার জন্য আপনি কত উৎসাহ জাগাচ্ছেন, মানে আর একজনের পরনিন্দা করতে পারলে আপনি খুশি, আর একজনের গিবাদ আর একজনকে অপমান অপদস্থ করতে পারলে আপনি অনেক খুশি, কিন্তু এর পাপ যে কত বড় ভয়ঙ্কর আপনি কোনোদিন কল্পনা করেননি। যেই সমস্ত পাপের কারণে মানুষ একেবারে সরাসরি জাহান্নামে যাবে, যাবেই জাহান্নামে। বিচার হবে, হিসাব হবে, নেকি দাড়ি পাল্লায় নেকি পাপ ওজন করা হবে, এরপরে মানুষ জাহান্নামে যাবেই, জাহান্নামে যাবেই। তো যারা জাহান্নামে যাবে তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে যারা মানুষের গীবত করে, যারা মানুষের পরনিন্দা করে, এরা জাহান্নামে যাবেই। কারণ এই পাপ তো আল্লাহ ক্ষমা করবে না। আমার নামে আপনি গীবত করেছেন, এখন আপনি হজে গিয়েছেন, হজে যাওয়ার পরে আপনি কাবা ঘরের গিলাফ ধরে বলছেন, আল্লাহ আমি অমুক ব্যক্তির নামে পরনিন্দা পরচর্চা করেছি। কোন মা কোন বোন যদি হন, তাহলে আপনি যদি হজে যান, হজে গিয়ে যদি আল্লাহর সবচেয়ে সুন্দর জায়গা কাবা ঘরে গিয়ে যদি আপনি কাবা ঘরের গিলাফ ধরে বাকি জীবন যদি আল্লাহর নিকটে এই কথা বলেন যে আল্লাহ আমি অমুক বোনের নামে, অমুক ভাইয়ের নামে গীবাত করেছি, পরনিন্দা করেছি, তার এমন এমন কথা আমি তার ব্যাপারে বলেছি, এই কথা বলা আমার উচিত হয়নি, আমি তার গীবাত করেছি, পরনিন্দা করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো। জীবনে কোনোদিন এই পাপ ক্ষমা হবে না। অথচ আপনি লক্ষ কোটি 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 টাকা সুদ খেয়েছেন। সুদের পাপ এমন ভয়ঙ্কর পাপ, আল্লাহর নবী বলছেন কোন ব্যক্তি যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, তাহলে আল্লাহর নবী বলছেন কোন মানুষ যদি 1 টাকা জেনে শুনে সুদ খায়, 36 বার জেনা ব্যভিচার ধর্ষণ করলে যত পাপ হয় তার চেয়ে বেশি পাপ হয় জেনে শুনে 1 টাকা সুদ খেলে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন কোন মানুষ যদি জেনে শুনে সুদ খায় তাহলে সে 70টা পাপ লেখা হয়। তার মধ্যে সবচেয়ে ছোট পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করা, নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউযুবিল্লাহি মিন যালিক। তো এত বড় একটা পাপ যদি আপনি করেন, করার পরে যদি আপনি হজে যান বা মসজিদের এক কোণে গিয়ে অঝোর নয়নে কান্না করে আল্লাহকে যদি বলতে পারেন, আল্লাহ আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুদি কারবার করি, সুদ ভক্ষণ করেছি, আজ তোমার সামনে দাঁড়িয়ে বলছি আল্লাহ, আগামী জীবনে আর কোনোদিন সুদের মতো ভয়ঙ্কর পাপে আমি লিপ্ত হব না, জীবনে কোনোদিন সুদ ভক্ষণ করব না, জেনা করব না।
আপনি যদি এইভাবে কান্না করে আল্লাহকে বলতে পারেন, তাহলে এই এক কথাই আপনার সুদের সব পাপ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু ক্ষমা হবে কথা নয়, শুধু ক্ষমা হবে কথা নয়, আল্লাহ তাআলা বলছেন ক্ষমা তো আমি করব করবই, বিগত দিনে তোমার যত পাপ ছিল সব পাপকে আমি নেকি দ্বারা, কল্যাণ দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি তোমার জীবনের সুদের পাপ তো ক্ষমা করব করবই, ক্ষমা করার পরে তোমার যত পাপ ছিল সেই পাপগুলো আমি নেকি দিয়ে পরিবর্তন করে দিব। এমন দয়াবান আল্লাহ। এর পরে আল্লাহ বলছেন, কোন মানুষ যদি কোনো মানুষের নামে পরনিন্দা করে, করার পরে যদি আমি আল্লাহর নিকটে ক্ষমা চাই কাবা ঘরে এসে, তাহলে আমি সেই মানুষের পাপকে ক্ষমা করতে রাজি নই, আমি ওই মানুষের পাপ ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত যার নামে, যার ব্যাপারে, যেই বোনের নামে, যেই বুবুর নামে, যেই ভাইয়ের নামে পরনিন্দা চুগলখড়ি করেছে, যেই ভাইয়ের নামে বদনাম করেছে, যেই বোনের নামে বদনাম করেছে, ওই বোনের কাছে, ওই ভাইয়ের কাছে হাত ধরে ক্ষমা না চাইবে ও ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। এত কঠিন একটা পাপের নাম হচ্ছে গীবত, পরনিন্দা। এই পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যাবেই। এটা এমন একটা নিকৃষ্ট পাপ এবং এমন একটা লোভনীয় পাপ, যেই পাপ মানুষ আপনাকে করতে বাধ্য করে, যেই পাপ আপনাকে পাশের বাড়ির মানুষ করতে বাধ্য করে, যেই পাপ আপনি দিন রাত আপনার বাড়িতে পরিবার নিয়ে করছেন। আপনার বাড়িতে প্রতিদিন অপর মানুষের গীবাত না করে আপনারা ঘুমান না। পাশের বাড়ির প্রতিবেশীর আত্মীয় স্বজনদের গীবাত, পরনিন্দা, কি করলো, কোথায় গেল, কি খেলো, এই কথা না বলে আপনার খাবার হজম হয় না। আমরা বাঙালি এমন এক জাতি, আমরা মানুষের কথা, গোপন কথা কান লাগিয়ে শোনাই এত অভ্যস্ত, এবং মানুষের কথা রাস্তাঘাটে, দোকানপাটে, মাচানে বসে, মোড়ে বসে মানুষের গীবাত করতে এত অভ্যস্ত যার বলারই অত্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমরা ক্ষমা প্রার্থী। হে আল্লাহ, তুমি আমাদেরকে, আমাদের সকল মুসলিম পুরুষ এবং নারীকে, বিশেষভাবে বাড়ির মা এবং বোনদেরকে এই জঘন্যতম পাপ থেকে তুমি বাঁচিয়ে রাখো। আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কয়েক প্রকৃতির মানুষ আল্লাহর জান্নাতে যাবে না। এক, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে এরা জান্নাতে যাবে না। দুই, যারা পিতামাতার অবাধ্য চলে এরা জান্নাতে যাবে না। এই কথা বলতে বলতে আল্লাহর নবী বলছেন, যারা মানুষের এই এখানকার কথা ওখানে বলে, যারা চুগলখড়ি করে, জাসুসি করে, গোয়েন্দাগিরি করে, এরা জান্নাতে যাবে না। পৃথিবীতে যারা দ্বিমুখী, দুটো মুখ, যারা এখানে মিষ্টি কথা বলে আরেক জায়গায় গিয়ে আবার ওখানে মিষ্টি কথা বলে, এরা কাল কিয়ামতের মাঠে জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু এ কথা নয়, গীবাত পরনিন্দার সাথে আরো একটা পাপ জড়িয়ে আছে, মানুষের হক। মানুষের হক যদি কোনো মানুষ মেরে নেয় তাহলে এই পাপের ক্ষমা আল্লাহ করবেন না। যেমন আপনি দোকানদার, দোকানদার হওয়ার পরে প্রত্যেক দাড়িতে 50 করে মাল কম দিয়েছেন, আর এখন আপনি ভুল বুঝতে পারছেন যে আমার মানুষকে ঠকানো উচিত হয়নি। ভুল বুঝতে পারার পরে আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার এই পাপকে ক্ষমা করো। আল্লাহ এই পাপকে ক্ষমা করবেন না। যেই পাপ মানুষের সঙ্গে জড়িয়ে আছে, যেই পাপ মানুষের ইজ্জতের সঙ্গে জড়িয়ে আছে, যেই পাপ মানুষের ইজ্জত নিয়ে ছিনেমেনা খেলে, এই পাপের ক্ষমা আল্লাহ করবেন না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর সবচেয়ে সুন্দর ঘর কাবা ঘর, এই কাবা ঘর ধ্বংস করা যত বড় পাপ, এই কাবা ঘর ভেঙে ফেলা যত বড় পাপ, এই কাবা ঘর ধ্বংস করা যত বড় পাপ, তার চেয়ে ভয়ঙ্কর পাপ হচ্ছে মানুষের পরনিন্দা এবং মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। আল্লাহর ঘর মসজিদ ভাঙা যত পাপের কাজ, আল্লাহর বান্দা মানুষের সম্মান নিয়ে ছিনেমেনা খেলা তার চেয়ে অনেক বড় ভয়ঙ্কর কাজ। অতএব যারা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনেন, যারা মানুষের গীবত করেন, যারা মানুষের পরনিন্দা করেন, যারা মানুষের গোপন দোষ ত্রুটি উদ্ঘাটন করেন, যারা মানুষের চুগলখড়ি করেন, এই পাপ এমন এক ভয়ঙ্কর পাপ, এই পাপের ক্ষমা আল্লাহ করবেন না। অথচ দিন রাত দিবা রাত্রি আমরা এই পাপ করে চলেছি। এই পাপের শেষ পরিণাম হচ্ছে জাহান্নাম। যারা এই পাপ করে মানুষের নিকট থেকে ক্ষমা না চেয়ে, তওবা না করে, ক্ষমা প্রার্থনা না করে মারা যাবে, এরা কাল কিয়ামতের মাঠে কঠিন বিচারের দিনে আল্লাহর নিকট থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এতটুকু বোঝাতে চাইছি, যারা যেখানে আছেন, কথা যতদূর পর্যন্ত যাচ্ছে প্রতিটি মুসলিম পুরুষ এবং নারীকে এই বক্তব্যের শেষাংশে এসে এই কথাটা শুনে রাখার প্রাণপণে চেষ্টা করবেন। সেটা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর নবী আপনি আমাকে বাঁচার পথ বলেন, একটা হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীকে যখন জিজ্ঞাসা করা হলো আপনি আমাকে বাঁচার পথ বলেন, কিভাবে বাঁচবো, মানুষের পরনিন্দা করা থেকে কিভাবে বাঁচবো, গীবাত করা থেকে কিভাবে বাঁচবো, যখন সমাজে চতুর্দিক থেকে ফাসাদ আমার দিকে ধেয়ে আসবে, ছুটে আসবে, মানে বাঁচার মতো কোনো পরিস্থিতি থাকবে না, ওই সময় আমি কিভাবে বাঁচবো, আপনি সলিউশন দেন। তিনটা কথা আল্লাহর নবী বললেন। এই তিনটা কথা শুনে মনে রেখে এখান থেকে যাবেন। এক, আল্লাহর নবী বললেন পরনিন্দা, গীবাত, পরচর্চা, সমালোচনা থেকে বাঁচার সর্বপ্রথম পদক্ষেপ হচ্ছে আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার মুখটাকে বন্ধ করে দাও। মানুষ যদি তার মুখটাকে বন্ধ করে দিতে পারে তাহলে মানুষ হাজার লক্ষ লক্ষ পাপ থেকে বেঁচে যাবে। একজন দার্শনিক বলছেন, কথা বলার জন্য যতটা শিক্ষা অর্জন করতে হয়, মুখ খোলার জন্য যতটা শিক্ষা অর্জন করতে হয়, তার চেয়ে কয়েক গুণ বেশি শিক্ষা অর্জন করতে হয় মুখটাকে বন্ধ রাখার জন্য। যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা নির্বোধ, এরা মুখটাকে বন্ধ রাখতে পারে না, যেখানে সেখানে মুখটাকে ব্যবহার করে। কিন্তু একান্ত আল্লাহ ভীরু যারা, একান্ত জ্ঞানী যারা, একান্ত আলেম যারা, এরা মুখটাকে সংবরণশীল করে রাখে। তাহলে আল্লাহর নবী বললেন বাঁচার পথ গীবাত, পরনিন্দা, পরচর্চা থেকে বাঁচার পথ এক, আমসিক আলাইকা লিসানাক, মুখটাকে বন্ধ করে দাও, তাহলে তুমি পাপ থেকে বেঁচে যাবা। বেশি কথা নয়। দুই, ওয়াল ইয়াসাকা বাইতুক, বাড়ি থেকে বের হওয়া না। খুবই যদি প্রয়োজন না হয় তাহলে বাড়ি থেকে বের হবা না। বাড়ি থেকে বের হবে কখন? সলাতের জন্য যখন আজান হবে তখন বাড়ি থেকে বের হও। সাংসারিক কাজের জন্য খুব যদি প্রয়োজন হয় তাহলে বাড়ি থেকে বের হও। রুজি, হালাল রুজি অন্বেষণ করার যদি প্রয়োজন হয় তাহলে বাড়ি থেকে বের হও। এছাড়া তুমি বাড়ি থেকে বের হবে না, দেখবা অনেক পাপ থেকে বেঁচে যাবা। তার গুটি কয়েক পাপের মধ্যে এক, মানুষ যদি বাড়ি থেকে প্রয়োজন ছাড়া না বের হয় তাহলে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ার মতো পাপে মানুষ লিপ্ত হতে পারবে না।
দুই, মাচানে আর একজন মানুষের গিবত হচ্ছিল, ওই গিবত শোনা, গিবত করা যত পাপ, শোনা তত পাপ। তাহলে মানুষ যদি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না বের হয়, তাহলে মানুষ গিবত হচ্ছিল যেখানে সেখানে উপস্থিত হতে পারবে না। তিন, বাড়ি থেকে মানুষ যদি প্রয়োজন ছাড়া না বের হয়, তাহলে দুনিয়াবি যে সমস্ত অপকর্ম আছে এই কাজে মানুষ অভ্যস্ত হতে পারবে না। তাহলে আল্লাহর নবীর বাঁচার দুই নম্বর পথ বললেন, এক, মুখটাকে বন্ধ করে দাও, ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত, মুখটাকে ব্যবহার করো ভালো কথাই, ভালো কথা যদি বলতে না পারো তাহলে চুপ থাকো, তাহলে তুমি বেঁচে যাবা, অনেক পাপ থেকে বেঁচে যাবা। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে না। তিন, ওয়াবকি আলা খতিয়াতিক, এবং বাড়িতে বসে তুমি তোমার পাপের জন্য কান্না করো আল্লাহর নিকটে। কবে কোথায় নির্জনে কত অন্ধকারে কত বিগত দিনে হাজার হাজার পাপ করেছো, এমন এমন অন্যায় করেছো যে অন্যায় হয়তো তোমার এমন ভাবে অন্যায় করেছো যে অন্যায় প্রকাশ করে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে তুমি লজ্জাবোধ করছো। এমন পাপ তুমি যদি করে থাকো, ওই পাপ আল্লাহর নিকটে আল্লাহর সম্মুখীন হয়ে তুমি নিজের পাপের জন্য অঝোর নয়নে কান্না করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি আল্লাহর ভয়ে কান্না করে এক ফোঁটা চোখের পানি বের করে, এই চোখের পানি এই ব্যক্তি জাহান্নামে যাবে না। এই ব্যক্তির জাহান্নামে যাওয়া ওই রকম অসম্ভব যেমন অসম্ভব গরুর বাট থেকে দুধ টেনে বের করে পুনরায় দুধে গরুর বাটে দুধ ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কেঁদে এক ফোঁটা চোখের পানি যদি কেউ বের করে তাহলে এই ব্যক্তির জাহান্নামে যাওয়া সেই রকম অসম্ভব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী বলছেন, 3 নাম্বার বাঁচার পথ হলো তুমি তোমার পাপের জন্য কাঁদো, পাপের জন্য কান্না করো। কোন মানুষ যদি আল্লাহর ভয়ে এবং নিজের পাপের জন্য কান্না করে, তাকে পৃথিবীর সমস্ত বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন, সমস্ত পাপ সমস্ত বিপদ থেকে উদ্ধার করে দিবেন। শুধু তাই নয়, মানুষ যদি নির্জনে বসে নিজের পাপের জন্য আল্লাহর নিকটে অঝোর নয়নে কান্না করে, তাহলে আল্লাহর নবী বলছেন, আল্লাহ সেই ব্যক্তিকে বিচারের মাঠে আরশের ছায়ায় আচ্ছাদন করাবেন।
কোন মানুষ যদি নিজের পাপের জন্য অঝোর নয়নে নির্জনে বসে যদি কান্না করে, তাহলে আল্লাহ নবী বলছেন এই ব্যক্তিকে আল্লাহ কাল কিয়ামতের মাঠে আল্লাহর বিশেষ রহমতের ছায়া, আরশের ছায়ায় আচ্ছাদন করাবেন। সম্মানিত উপস্থিতি, গীবাত পরনিন্দা থেকে বাঁচার তিনটা পথ। এক, মুখ বন্ধ রাখতে হবে। দুই, বাড়ি থেকে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হওয়া যাবে না। তিন, যা পাপ করেছেন আল্লাহর সঙ্গে জড়িয়ে থাকা পাপ, এই পাপের জন্য নির্জনে বসে আল্লাহর ভয়ে কেঁদে চোখের পানি বের করে, নিজের চোখের অশ্রু বের করে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করো। আর যদি মানুষের সঙ্গে জড়িয়ে পাপ থাকে, তাহলে তুমি প্রাণপণে চেষ্টা করে যার নামে গীবাত করে, যার নামে পরনিন্দা করেছো, যাকে সামনে এবং পিছনে অপমান অপদস্থ করেছো, তার নিকট থেকে হাত ধরে হলেও, পা ধরে হলেও তার নিকটে তুমি ক্ষমা প্রার্থনা করো। বক্তব্যের শেষাংশে আমি রব্বুল আলামিনের নিকটে দোয়া প্রার্থনা করে, আল্লাহ, আমরা যারা এই মজলিসে মুসলিম পুরুষ এবং নারী উপস্থিত আছি, সমস্ত মুসলিম পুরুষ এবং নারীকে এই গীবাত, পরনিন্দা, জঘন্যতম নিকৃষ্ট পাপ থেকে তুমি আমাদেরকে।